শেখ হাসিনা আসবে, bangladesh আসবে, bangladesh আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বাংলা।
bangladesh আওয়ামী লীগ bangladesh এর সবচেয়ে প্রাচীনতম দল। bangladesh আওয়ামী লীগ যে দলটি bangladesh এর স্বাধীনতার ইতিহাসের সাথে সম্পর্কিত, এই দলটির নেতৃত্বে ছিল bangladesh এর এক সময়ের প্রখ্যাত রাজনীতিবিদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারপরে শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে bangladesh এর স্বাধিকার এবং স্বাধীনতা আন্দোলন নানা চড়াই উতরাই পেরিয়ে 1975-এর বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার পরে 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে। অতঃপর টানা 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত। হাইকোর্টের মাধ্যমে কেয়ারটেকার সরকার প্রথা বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা, একতরফা নির্বাচন, এরূপ নানাবিধ বিষয় আওয়ামী লীগের উপরে আসে। ক্ষমতায় থাকার জন্য তারা তিনটি একতরফা নির্বাচনের আয়োজন করে, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। জুলাই আগস্ট তীব্র ছাত্র জনতার আন্দোলনের মুখে আগস্ট মাসে শেখ হাসিনা ভারতে চলে যান। সাথে সাথে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা গা ঢাকা দেয়। এক কথায় রাজনৈতিকভাবে পুরোপুরি কোণঠাসা হয় bangladesh আওয়ামী লীগ। bangladesh এর সবচেয়ে প্রাচীনতম এই দল দীর্ঘ 6 মাস পরে ফেব্রুয়ারি মাসে বেশ কয়েকটি কর্মসূচি বা আন্দোলনে ডাক দিয়েছে আওয়ামী লীগ। বৃহৎ পরিসরে একের পর এক একাধিক কর্মসূচি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। এরই মাঝে দেশের বেশ কিছু জায়গায় কিছু কিছু ঝটিকা মিছিল বের করে তাদের অবস্থান জানান দিচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। যে কর্মসূচিগুলো আওয়ামী লীগ ডাক দিয়েছে সেগুলো বাস্তবায়ন করতে হলে মাঠে যেভাবে সক্রিয় অবস্থায় থাকতে হবে, সেই সক্রিয় অবস্থায় থাকা কি এখন আওয়ামী লীগের পক্ষে সম্ভব? দর্শক, আমরা দেখব শেষ পর্যন্ত আওয়ামী লীগ যে কর্মসূচিগুলো ডেকেছে সেগুলো তারা পালন করতে পারে কিনা। বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন তাদের বিন্দুমাত্র কোনো ছাড় দেবে কিনা।